পারিবারিক বিবাদের জেরে নিজের স্ত্রীকে খুন করে সন্তানকে নিয়ে পালালো স্বামী। গতকাল দুপুরে কাঁচরাপাড়ার বাইশ নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম পল্লীতে নিজের স্ত্রী অঙ্কিতা বর্মনকে খুন করে কৌশিক মণ্ডল। এরপর নিজের ছোট শিশুকে নিয়ে পালিয়ে যান তিনি। মৃত অঙ্কিতা বর্মনের বয়স পঁচিশ বছর এবং অভিযুক্ত স্বামী কৌশিক মণ্ডল বয়স আঠাশ বছর। জানা গিয়েছে, ইতিমধ্যে বীজপুর থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। গতকাল রাতেই পান্ডুয়া থেকে আটক করা হয় অভিযুক্ত স্বামীকে। আজ পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে তাকে আদালতে পাঠানো হয় বলে জানা গিয়েছে।
দাদা, আপনার এলাকায় একটা অস্বাভাবিক মৃত্যু ঘুরে একটা সামান্য ভুল বোঝাবুঝি বা উত্তেজনা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, একটা আমি বিকেল চারটে নাগাদ জেনেছি যে একটা ঘটনা ঘটেছে।
কখন জানলেন? আচ্ছা। হুম।
আমি চারটে দশের মধ্যে এখানে চলে এসেছি।
হুম।
এসে প্রশাসন এসছে, তারা পুরোটাই ভিডিওগ্রাফি করে পুরো অনুসন্ধান করছে কী ঘটনা ঘটেছে, কীভাবে কী হয়েছে।
হুম। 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 হুম।
দেখলো যে একটা মানে মারা গেছে লোকটা, কীভাবে মরেছে না হয়েছে সেটা পুলিশ দেখছে, অস্বাভাবিক মৃত্যু একটা।
আচ্ছা। মানে অস্বাভাবিক মৃত্যু। হুম। তো এটা কি মনে হচ্ছে?
ও নিজে মুখে বলেছে মার্ডার করে আমি মেরে ফেলেছি, আমি চলে যাচ্ছি এখন।
প্রশাসন দেখছে ওটা কীভাবে কী হয়েছে।
ও নিজে মুখে বলেছে
আচ্ছা।
তো ওই এরকম একটা ঘটনা পাশাপাশি যারা বলছে,
ওর বাবাকে।
হুম হুম।
এখন পুলিশ দেখছে, অনুসন্ধান করছে।
আপনার নাম?
গোবিন্দ মল্লিক।